অ্যান্টিম্যালেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টিজের মাত্রা বৃদ্ধি করে। আমরা খেতে এত ভালোবাসি যে পেটের খেয়াল রাখা। Welcome to my channel. আজ আপনারা জানবেন নিম পাতার বড়ি তৈরি এবং এর ঔষধি গুণ সম্পর্কে। নিম এমন একটি ঔষধি গাছ যার ডাল, পাতা, রস, ফল, ছাল বা বাকল, তেল, বীজ সবই কাজে লাগে। অর্থাৎ এক কথায় নিমের সমস্ত অংশ ব্যবহার করা যায়। হাজার বছর ধরে নিম পাতার গুণগান গেয়ে আসছেন আয়ুর্বেদ বিশেষজ্ঞরা। তাদের মতে এই প্রাকৃতিক উপাদানটিতে রয়েছে কম বেশি 130টার মতো বায়োলজিক্যাল কম্পাউন্ড, যা নানাভাবে শরীরের উপকার করে। তাই নিম পাতা খেলে শরীরের কোনো ক্ষতি তো হয়ই না, বরং দেহের অভ্যন্তরে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক, অ্যান্টিম্যালেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টিজের মাত্রা বৃদ্ধি করে। আমরা খেতে এত ভালোবাসি যে পেটের খেয়াল রাখাটা আমাদের দ্বারা হয়ে ওঠে না। এ কারণেই আমাদের নিম পাতার সঙ্গে সখ্যতার প্রয়োজন। আসলে নিম পাতায় থাকা একাধিক উপকারী উপাদান পাকস্থলীতে বিদ্যমান নানাবিধ ক্ষতিকর ব্যাকটেরিয়াদের মেরে ফেলে, সেই সঙ্গে লিভার এবং কোলনের কর্মক্ষমতা বাড়ায়, ফলে স্বাভাবিকভাবেই হজম ক্ষমতার উন্নতি ঘটে। এজন্য নিমের পাতা 3-4টি প্রতিদিন চিবিয়ে খেতে হবে। কথাটি শুনেই আপনার মুখটি তেতো হয়ে গেল। আসুন খুব সহজে তেতো সমস্যার শিলপাটায় বেটে নিতে হবে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এবার এই মিশ্রণটি থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে ছোট ছোট বড়ি তৈরি করুন। তবে খেয়াল রাখতে হবে যে খুব বেশি ছোট যেন না হয়, কারণ রোদে শুকালে এগুলো আরও ছোট হয়ে যাবে। এবার সবগুলো বড়ি রোদে শুকাতে দিতে হবে। মাঝে মধ্যে দু একবার এপাশ ওপাশ করে উল্টে দিতে হবে যেন কোনো পাশ ভেজা না থাকে। এভাবে 3-4 দিন রোদে শুকালে বড়িগুলো থেকে সব পানি শুকিয়ে যাবে। এখন একটি পরিষ্কার বায়ুরোধী পাত্রে বড়িগুলো আপনি অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন। প্রতিদিন সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে একটি করে বড়ি পানি দিয়ে গিলে খেয়ে ফেলুন। এভাবে খেলে মুখ তিতা হবার ভয় থাকবে না। ফলাফল হিসেবে নিমে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে জমতে থাকা টক্সিক উপাদানগুলো শরীর থেকে বের করে দেয়। নিম পাতার বড়ি খেলে আমাদের শরীরের পরিপাকতন্ত্রের গতি বাড়ে, সেই সাথে বিষাক্ত পদার্থ দূর করে এবং রক্তের শুদ্ধতা বাড়ায়। শরীরের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে আপনার ত্বক পরিষ্কার করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো পরামর্শ ও মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, টিপস ফর লাইফের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।